সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কটি দিয়ে banglalink kameez কাটিং এবং সেলাই করা। আশা করি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। এইখানে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে এখন এই যে এই পাশ থেকে মানে বন্ধ পাশ থেকে আমি মাপটি নিচ্ছি। তারপর হচ্ছে যে এইখানে নিব পুট নিব 7 ইঞ্চি, যেহেতু এটা শার্ট কলার হবে এই জন্য 7 ইঞ্চি পুট নিয়েছি। অন্যান্য সময় 6 ইঞ্চি নিই, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তারপর এখান থেকে আরমলের জন্য 6 ইঞ্চি নিচে নিচ্ছি। তারপর সেই বরাবর আরও একটি সোজা মার্ক করে দিলাম। এরপর 14 ইঞ্চি বা 13 ইঞ্চি নিচে একটি মার্ক করে নিতে হবে। এরপর 20 ইঞ্চি নিচে একটি মার্ক করে নিতে হবে। এই যে আমি তিনটি দাগ এইখানে টেনে দিয়েছি, এটা হচ্ছে ফিটিংসের মাপ। যার যেরকম ফিটিংস আসে সেই অনুসারে এখানে নিয়ে নেবেন। আমি 40 মানে 10 নিয়েছি 40 বডির জন্য। তারপর হচ্ছে এখানে নিচ্ছি 9 ইঞ্চি 36 কোমর আর কি। এরপর হিপের জন্য নিচ্ছি 10 ইঞ্চি মানে 40। বডি আর হিপ একই সমান নিয়েছি, মাঝখানে 1 ইঞ্চি কম নিতে হবে বা যার যেরকম আসে কম বেশি সেরকম আন্দাজে নিতে হবে। আমি দাগটিকে মিলিয়ে নিচ্ছি, এই যে শেপ কাটের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে হাত দিয়েও মিলিয়ে নিতে পারেন বা স্কেল দিয়ে, যার যেভাবে সুবিধা হয় সেভাবে। এরপর নিচের যে ঘেরটা থাকবে সেটা নিচ্ছি 14 ইঞ্চি। 14 ইঞ্চি নিয়ে এখন আমি এই দাগটিকে মিলিয়ে নিব। আর লাম্বাটা দেখিয়ে দিলাম, যে যেরকম লাম্বা পরবেন সে আন্দাজে নিতে হবে। অনেকেই banglalink kameez শর্ট পরে, তো আমি এখানে লংই নিয়েছি, 40 নিয়েছি। এরপর এখান থেকে 3 ইঞ্চি উপরে একটি মার্ক করে দিচ্ছি, 2.5 থেকে 3 ইঞ্চি উপরে ডাউন করে দিতে হবে এইভাবে। রাউন্ডের জন্য আমি আপনাদের এই মাপটি দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে করে নিতে হবে। এখান থেকে এভাবে করে বাংলালিংক রাউন্ডটি দিয়ে দিলাম। 3 থেকে 4 ইঞ্চি উপরে এই রাউন্ডটি আসবে। তারপর হচ্ছে আমি এখন কেটে নিব। সব কিছু আমরা যেভাবে সাধারণ কামিজ কাটিং করি সেইভাবেই শুধু রাউন্ডটি আপনারা দিয়ে দিবেন একটু উপরে, এতেই হবে। তারপর এই যে দেখুন আমি কিন্তু কেটে নিচ্ছি। অনেকেই banglalink kameez কিভাবে কাটিং করবেন সেটা জানেন না, আর যারা জানেন তারা তো জানেনই। তো এইভাবে করে আপনারা কেটে নেবেন, অনেকটা সহজ হবে।
এটা তেমন কঠিন কোনো কাজ না, তবে কাটার চাইতে সেলাই করার সময় একটু সমস্যা হয় এই রাউন্ডটা সেলাই করতে। তো আমি এটা সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দিব। আজকে আমি কাটার পর্বটুকু দেখাচ্ছি কটি সহ। এটার পর আমি কটি কাটিংটাও দেখিয়ে দিব। এরপর হচ্ছে আমি পরের পর্বতে সেলাইটা দেখিয়ে দিব। যারা এই ভিডিওটা দেখতেছেন তারা সেলাইয়ের পর্বটাও দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি একটা ভিডিও বানাতাম তাহলে ভিডিওটা বড় হয়ে যেত, এই জন্য আমি দুইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দুই পর্বে দেখে নেবেন। তো দেখুন, এই যে কোটির জন্য আমি এখানে যে কাপড়টা নিয়েছি, সেখানে এই কোটির কাপড়ের জন্য 14 ইঞ্চি কাপড়টাকে লম্বা নিয়ে 4 ভাঁজে ভাঁজ দিয়েও নিয়েছি। তারপর এইভাবে করে রেখে এরপর আমি কেটে নিব এই মাপ অনুসারে। তো দেখুন, এই যে আমি সমানভাবে বিছিয়ে তারপর কেটে নিব। সব কিছু ঠিকঠাক করে বসিয়ে নিয়ে তারপর সব দিকে ঠিকঠাক আছে কিনা সেদিকে খেয়াল রেখে এখন কেটে নিলাম। একদম সমান সমান হয়েছে সাইড দিয়ে। এই যে এখানটাতে আর কেটে নিব না। এখন সেলাইয়ের এখানে আমি চিহ্ন দিয়ে দিচ্ছি। তারপর কোটির যে রাউন্ডটা সেটা দিতে হবে কোন পাশ থেকে সেটা খেয়াল করে দেখুন। এই যে এইভাবে করে 3 ইঞ্চি উপরে এইভাবে রাউন্ডটি দিয়ে তারপর হচ্ছে এইভাবে নিচ্ছি। এই যে এরকমভাবে কেটে নিলেই হবে। তো এই যে এইখানটাতে কিন্তু বন্ধ পাশ আছে, সেটাও আমি কেটে নিচ্ছি। আর এখানে গলাটি যে হবে সেখানেও আমি কেটে দিব। তো দেখুন, এই যে গলার অংশে আমি কেটে নিচ্ছি, 3.5 ইঞ্চি চওড়া নিলাম আর নামতিটা নিব 7 ইঞ্চি। এরপর হচ্ছে এইভাবে রাউন্ড দিয়ে দিলাম। 3.5 থেকে 4 ইঞ্চির মতো চওড়া নিলেও কোনো সমস্যা হবে না, কারণ এটা তো কটির গলা, কারণ কামিজের গলা তো আলাদা থাকবে, কটির গলা বড়ই থাকে। তো দেখুন, এখন আমি কেটে নিয়েছি আর এরকমটা হয়েছে। তো দেখুন, এই যে এরকম হবে। সেলাইয়ের সময় আপনাদের আমি দেখিয়ে দিব, সেলাই দেখার জন্য অনুরোধ রইল। তো আশা করছি কাটিংটা বুঝতে পারছেন, না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।